নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা যেটা আমি শোনাচ্ছি সেটা হলো, আমি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, তো সেখানে আমার একটা খুব ভালো মানে বলতে গেলে বন্ধুত্ব হয়েছে। সে বান্ধবীটা এই গল্পটা শেয়ার করলো, সেটা এক মাসের আগের গল্প। মানে ওদের বলতে গেলে মানে ওদের বাপের বাড়ি, মানে ও গেছিলো যখন শুনেছে এই গল্পটা শুনে ও ভাবছে যে এরকমও হচ্ছে এখন, মানে খুব সাবধান থাকা দরকার এখনকার মানুষকে। সেটা হয়েছে বন্ধুরা যে মানে যে আমার বান্ধবীটা শুনিয়েছে, হয়েছে ছেলেটা মানে একটা ছেলে বলতে গেলে খুব ভালো ছেলেটা, ওর মানে মানে খুব ভালো, মানে বলতে গেলে খুব বড় লোক, ভালো ছেলেটাও ভালো, বড় লোক বলতে গেলে ওর বাবাও টিচার, মা টিচার, ওর বোন টিচার, আর ছেলেটা এখন কলেজে পড়াশোনা করে। তা মানে ও খুব শিক্ষিত পরিবার, খুব ভালো, মানে বড় লোক বলতে গেলে টাকা পয়সা সব কিছু ভালো, মানে ঘর বাড়ি তো আছে, গাড়ি বাড়ি সব আছে, মানে কোনো কিছুতে কোনো এ নেই, খুব ভালো একটা জায়গায় ওরা সব। আর এরকম ব্যাপার যে ওর দাদা যেটা, মানে ওর দাদার টিচার না, ওর দাদার ইঞ্জিনিয়ার, মানে টাকা পয়সা বলতে গেলে কোনো দিক দিয়ে কিছুই নেই। তোর যেই দিদিটা তার মানে বিয়ে হয়ে গেছে, আর যে দাদা তার বিয়ে হয়ে গেছে, আর ও এখন কলেজে পড়াশোনা করে। তা পড়াশোনা করতে করতে না ওর ওর পড়াশোনাই চলছে, চলতে চলতে ওর একটা মেয়ের সাথে খুব ভালো বন্ধুত্ব হয় স্টার্টিংয়ে। বন্ধুত্ব পর ভালোবাসা স্টার্ট হয়, ভালোবাসা কিছুদিন পর্যন্ত চলে। চলার পর হয় এমন যে বন্ধুরা, যে ভালোবাসা ঠিক মতন চলছে, চলতে চলতে মেয়েটা, যে মেয়ের সাথে ওর ভালোবাসা হয়, বন্ধুত্ব হয়, সে মেয়েটা খুব চালাক চতুর, খুব শিয়ানা। মানে এখনকার মেয়ে যেমন শিয়ানা খুব বেশি হয়, সেই রকম শিয়ানা মেয়ে। আর এটা এক মাসের আগের গল্প বলছি, মানে এখনকার মেয়ে কেমন হয় আপনারা ভালো করেই জানেন। যাই হোক, মেয়েটা এত শিয়ানা কেন বলছি, মেয়েটা একটা ছেলে না, এই রকম বড় লোকের ছেলে, অনেকগুলো ছেলের সাথে প্রেম করছে। তাহলে মেয়েটা কত শিয়ানা বুঝতে পারছে, মানে গরিব ঘরের ছেলে না, যার কাছে টাকা পয়সা আছে বুঝে নিচ্ছে যার বাবা কি করে, মা কি করে, বা ওদের বাড়ির ব্যাকগ্রাউন্ড কি, কেমন টাকা পয়সা আছে, কেমন আছে না আছে, সেটা বুঝে ওর সাথে আগে বন্ধুত্ব করে। ও স্টার্টিংয়ে বন্ধুত্ব করে মেয়েটাই সবার সাথে করে, এইরকমই করে ও আফেয়ার করে সব মানে ছেলের সাথে। মানে কম করে ওর কলেজে চারটে পাঁচটা বন্ধুত্ব, মানে ভালোবাসা চলছে চারটে পাঁচটা এরকম। কিন্তু ওই ছেলেটা জানে না, যেই ছেলের গল্পটা আমি শোনাচ্ছি সেই ছেলে জানে না, কিছুই জানে না। ও জানে আমাকে প্রেম করে, আমি ওকে করি। এবার যেহেতু টাকা পয়সা ওর অনেক আছে ছেলেটার, মা ওর ভালোই টাকা দেয় ওকে কলেজে যাওয়ার সময়। ওই টাকা দিয়ে ও এখনকার ছেলে যেহেতু বিরিয়ানি নিজেও খাচ্ছে, নিজের বন্ধুদেরকে খাচ্ছে, ঠান্ডা খাওয়াচ্ছে, সিগারেট খাচ্ছে। এখনকার ছেলে যারা সিগারেট খায়, হয়তো সপ্তাহে একদিন ওরা গিয়ে বিয়ার টিয়ারও খাচ্ছে, যেগুলো মানে পুরোটা আমার বোন বান্ধবী যেমন মানে শুনিয়েছে আর কি, এরকম চলছিল। যেহেতু কলেজে পড়ে, ব্যাচেলার ছেলে, খেতেই পারে, আর যেহেতু টাকা পয়সা আছে, সব কিছুই আছে, এরকম চলছিল। মেয়েটা দেখছে যেহেতু খুব ভালো টাকা পয়সা, মেয়েটা ওকে ভালোবেসেই নেভা, এটা ভালোবাসা বলা যাবে না কেন বন্ধুরা বলছি, মেয়েটা ছেলেটার সাথে এক এক সময় বাইরে বেরোতো ঘুরতে, সেখানে মানে নিজের জামা কাপড় কেনা, রূপোর জিনিস কেনা, সোনার জিনিস কেনা, ব্যাগ ট্যাগ কেনা, মানে চটি পর্যন্ত, মানে সব কিছু ওর থেকে কেনা, সব কিছু মানে কম করেও যদি সপ্তাহে একদিন বা দুদিন বেরোচ্ছে, কম করে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা শপিং করছে। আরও আরও বেশিও হতে পারে। এক সময় হয়তো শুধু সোনার দোকানে গেলে একটা দশ পনেরো হাজার টাকার একটা জিনিস কিনলো, ব্যাস হয়ে গেল। তারপরে আবার সপ্তাহে কিন্তু দুদিন যাচ্ছে। এই করে করে ছেলেটার সাথে দিক থেকে দেড় থেকে দু লাখ টাকার মতন জিনিস নিয়ে এনেছে। এই একটা ছেলের গল্প করছে, আরও কোন ছেলের সাথে কত নিয়েছে সেটা আমার একদমই জানা নেই। যার গল্পটা আমি বলছি, মানে যেই ছেলেটার গল্প, তার থেকে এত টাকার জিনিস নিয়ে নিয়েছে, টাকাও নিয়েছে প্লাস জিনিসও। টাকা বলতে গেলে ওই যে যেমন পার্লারে যাব, আমার পাঁচ হাজার দশ হাজার টাকা খরচা আছে, এইরকম চুলে এই করবো, হ্যান্ড ফেসিয়াল করবো, ত্যান করবো, মানে যেরকম বোঝাচ্ছে বুঝে আমাকে কুড়ি হাজার টাকা দাও, পনেরো হাজার টাকা দাও, পুজোর সময় এই লেহেঙ্গা নেবো, এই শাড়ি নেবো, এই কুর্তি নেবো, এই চুড়িদার নেবো, মানে চারটে পাঁচটা জামা নেবো, তারপরে এত সাজার জিনিস লাগবে, এই নিয়ে দশ কুড়ি হাজার টাকা, এই করে করে মানে এক বছর মধ্যে দু লাখ টাকা খরচা, দেড় থেকে দু লাখ টাকা খরচা ছেলেটা করে দিয়েছে। মানে ভাবতে পারছো, মানে এক বছরে যদি দু লাখ টাকা খরচা করে তাহলে কি হিসাবে মেয়েটা ওর থেকে টাকাটা নিয়েছে, মানে কত চালাক। আর ছেলেটা একদমই বুঝতে পারিনি যে মেয়েটা আমাকে ভালোবাসে না, আমাকে ইউজ করছে। মানে এতই বোকা ছেলে, বুঝতে পারো তাহলে এটা এখনকার ছেলে, কিন্তু এত বোকা এখনকার ছেলে নেই। তুমি যদি একটার থেকে দুটো জিনিস দিলেই বুঝতে পারে যে মেয়েটা আমার থেকে চাহিদা, মানে স্টার্ট করে দিয়েছে চাওয়া, কিন্তু ছেলেটা একদমই বুঝতে পারেনি। এইভাবে করে চলছে। কিন্তু হ্যাঁ, ছেলেটার যে বন্ধুরা তারা ওকে কিন্তু বোঝাচ্ছিল। ছেলের বন্ধু হয়তো ওর ওর সাথে ড্রিঙ্কস করছে, হয়তো ওর সাথে বিরিয়ানি খাচ্ছে, ওর সাথে ও সিগারেট খাচ্ছে, ওর সাথে হয়তো বাইরে ঘুরতে যাচ্ছে, কিন্তু ওরা ওকে বোঝাচ্ছিল, অনেকবার বুঝিয়েছে যে মেয়েটা না তোর সাথে শুধু চাইছে, কিন্তু ছেলেরা জানেই না, ওরাও জানে না যে মেয়েটা এইরকম, যে আরও ছেলের সাথে ওর এরকম প্রেম চলছে, আর এরকম করে করে সবার থেকে ওর মানে এইরকম করে চিট করে আর কি। এটা ওরাও জানে না, ওই তিনটে চারটে বন্ধু ওর, ওরাও জানে না। শুধু এটাই বলতো মেয়েটা তোকে প্রেম করে, প্রেমের মধ্যে কিন্তু এত কিছু নেওয়া যায় না, তুই কত কিছু ওকে দিস জানিস কিনে কিনে। তুই বলছে থাক না, আরে ওর সাথেই তো বিয়ে করবো, ওই তো আমার বউ না, ওর সাথে তো আমি বিয়ে করার জন্য আমি রাজি, রেডি, ও রেডি আছে, আমরা ব্যাস পড়াটা শেষ হয়ে গেলে আমিও বাড়িতে কথা বলবো, ও বাড়িতে কথা বলবে, করে বিয়ে করবো। এই জন্য আমি কোনো বাইরের লোককে তো দিচ্ছি না। ছেলেটার মনটা পুরো পরিষ্কার, আর ও পুরোটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এর সাথে বিয়ে করবো, এই আমার সব, একে না দিয়ে আর কাকে দেবো, এই আমার সব।
ওর মাথায় সবসময় এটাই চলছে। এবার যে টাকা যেহেতু বাড়ি থেকে নিচ্ছে, কেউ কোনোদিন জিজ্ঞেস করছে না যে কেন নিচ্ছ, এত টাকা নিচ্ছ, কি করবে না করবে কেন। ওরা বেশ ভালো একটা জায়গা না, এই জন্য কোনো কিছু জিজ্ঞেস করার দরকার নেই। ছেলেটা পড়াশোনা করছে যেহেতু, আরও জিজ্ঞেস করছে না, টাকার প্রয়োজন পড়ছে যখনই চাইছে তখনই দিচ্ছে। এইভাবেই চলছিল। চলতে চলতে হয় একদিনকে যে ছেলেটা মানে মানে অনেক দিন পর বলতে গেলে একটা ছেলের সাথে ওকে দেখে নেয়। অনেক দিন পর বলতে গেলে মানে এই মানে ভালোবাসাটা এক বছর চলেছে, মানে হয়তো চার পাঁচ মাস, ছ মাস বা আট মাস, মানে এক বছর মানে হওয়ার একটু আগে আর কি। এক জায়গায় রাস্তায় একটা বাইকে মেয়েটাকে দেখে নেয়। দেখার পর ও মেয়েটা মানে কথাগুলো চেঞ্জ করতে চায়। পরে যখন ও দেখে নেয় বাইকে ওকে, তখন মানে ও দেখেছে, সে মেয়েটা দেখিনি, দেখেছে। ও যখন দেখা করে কলেজে তখন বলে, ছেলেটা জিজ্ঞেস করে, তখন মেয়েটা বলে যে ওইটা আমার দাদা। কিন্তু ছেলেটার বিশ্বাস হলো না। তার রিজনটা ওর বসার কায়দাটা যেমন ছিল বাইকে, সেটা দাদার সাথে ওইরকম বসা যায় না, তাই ওর বিশ্বাস হয়নি। কিন্তু ও বললো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। কিন্তু মানে ও এইটা কথাটা বললো যে মানে দাদার সাথে তোমাদের মানে এত ফ্র্যাঙ্কলি এরকম বসেছো, তাই আমার একটু মানে মনে হলো না, আমার মনে হচ্ছে তোমার নাকি বয়ফ্রেন্ড এরকম। বলছে না না, আমার দাদার সাথে মানে আমার এরকম মানে খুব ভালোই মানে ইয়ার্কি করি, এই করি এই করি, আমার ওর সাথে মানে ছোটোবেলা থেকে এরকমই চলে, এই জন্য হয়তো তোমার ওইরকম মনে হয়েছে, এমন কিছু না, আমার দাদা, তুমি আমার বয়ফ্রেন্ড, হ্যান ত্যান, মানে মিথ্যা কথা আর কি। ছেলেটা মানে একটু সন্দেহ হয়েছে, সন্দেহতেই ও মানে খোঁজ লাগানো স্টার্ট করে এবার মেয়েটার, যে ব্যাপারটা কি আছে না আছে। হুম, খোঁজ লাগানো স্টার্ট করে, লাগানোর পর বুঝতে পারে যে ওইটা ছেলেটা ওর দাদা না, ওর বয়ফ্রেন্ডই। যাই হোক, ওই ছেলেটার থেকে কথা বলিনি যে ছেলেটার সাথে ওর বন্ধুত্ব বা প্রেম চলছে বা যাই হোক, মানে অন্য অন্য কারোর থেকে এটা খোঁজ লাগিয়েছে, বুঝতে পেরেছে। ছেলেটা কিচ্ছুই জানে না, যে ছেলেটার সাথে বাইকে বসেছিল সেই ছেলেটা কিচ্ছুই জানে না, মানে অন্য অন্য কারোর থেকে ও খোঁজ লাগিয়ে জেনে গেছে আর কি। পরে মেয়েটার থেকে এবার সরে যেতে চেয়েছে, আর মেয়েটার সাথে জিজ্ঞেসও করবে না যে কি ব্যাপার আছে না আছে, সরে যেতে চেয়েছে। তার রিজনটাও পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে মেয়েটা কেমন, সব কিছু বুঝতে পারলো। এবার মাথায় ওর সব কথাগুলো ঘুরছে যে এইভাবে করে আমাকে টাকা নেওয়া সব করা, চিট করেছে আমার সাথে, আমাকে কোনো প্রেম করে না কিছুই না, আমার সাথে বিয়েও করবে না, ও এরকমই মেয়ে। তাই ওর টাকা পয়সাও চাইছে না কিছু না, ও শুধু ওর কাছ থেকে সরে যেতে চেয়েছে। সেটা ওকে ইগনোর করা স্টার্ট করে, ছেলেটা ইগনোর করা স্টার্ট করে। সেটা খুব ভালোই করছিল যেটা করছিল, যাই হোক। কিন্তু মেয়েটা ওকে ছেড়ে দেবে সেটা হতে পারে? বলে না সোনার ডিম দিচ্ছে মুরগি, সেটাকে ছাড়া যায়? তাই ও তো জানেই না এইসব ব্যাপার যে ও এত খোঁজ লাগিয়ে এইসব করেছে। ও আর ছাড়বে না, কোনো মতেও ছাড়বে না। ছেলেটা মানে ইগনোর করছে, সাইডে থাকছে, কথা বলছে না কলেজে, ও কিন্তু যাচ্ছে, নিজের থেকে কথা বলছে, এই করছে ওই করছে, এইভাবে করে চলছে। এবার মেয়েটার সাথে না ও রেস্টুরেন্টে যেত, খেত, এইরকম করে চলছিল। এবার কিছুদিন পর ছেলেটা যখন ওকে মানে ছেড়ে, মেয়েটা না যেভাবে হোক একটু বুঝতে পেরেছে ব্যাপারটা যে ও আমাকে কেন ইগনোর করছে, এই করছে ওই করছে। তখন ও আস্তে আস্তে করে মেয়েটা ওকে কিছু, কি বলবো বন্ধুরা, ওকে কিছু খাইয়ে দিয়েছে। খাইয়ে দিয়েছে মানে টুকটাক করে, যেটা হয় না টুকটাক করে মানুষ খাওয়ায়, জাস্ট কি বলবো এটা, মানে এখনকার ভাষাতে কি বলা যায়, কিছু করে খাইয়ে দেওয়া, কোথাও থেকে কিছু নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছে, যেহেতু ওকে আরও টাকা দেবে, এইভাবেও চলতে থাকুক সব কিছু এইভাবেই, এরকম কিছু করে দিয়েছে। করার পর এটা কি বলবো, মানে এটা তো হয়েছে, করেছে। যখন ছেলেটা না ওকে ছাড়তে ইগনোর করছে, এই করছে, আর ও করতে পারছে না, কিন্তু ছেলেটা এমন ভালো, মানে বলতে গেলে ছেলেটা যেহেতু ও আরও যে ওর বন্ধু ছিল তাদের সাথে ওর সব কথাগুলো শেয়ার করেছিল যে তোরা ঠিকই বলছিলিস, তোরা খোঁজ লাগালি, ঠিকই খোঁজ লাগিয়েছিস, সত্যি হয়ে গেছে এইসব কথা, কিন্তু ভালো মেয়ে না, কিন্তু না আমি ওকে ছাড়তে পারছি না। বলছি কেন রে ছাড়তে পারছি তোকে তো, তুই তো বললি যে না আমি আর শুধু ওর সাথে কথা বলবো না, কিছু করবো না, ওকে ইগনোর করবো, তা এখন তুই বলছিস ছাড়তে পারছিস না। জানি না কেন এরকম আমার মনে হচ্ছে আমি ওকে ছাড়তেই পারছি না, আমার মানে মনে হচ্ছে ওর ওকে ছেড়ে দিলে আমি থাকতেই পারবো, এরকম আমার মনে হচ্ছে, জানিস কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তাই ও বাড়ির এই সব কথাগুলো মানে ওর আর ভাল লাগছে না ছেলেটার, মানে কিছুই ভাল লাগছে না, মানে ওকে যেহেতু এইসব করেছে তো বন্ধুরা ওর আর ভাল লাগছে না, মানে না খাওয়া দাওয়া ভালো লাগছে না, ওকে আরও কারো বন্ধুত্বের সাথে কথা বলতে, অনেকগুলো বন্ধু তার সাথে কথাও বলছে না, ভালো করে খাচ্ছেও না, কলেজেও যাচ্ছে না, কিছু না। বাড়িতে এসে ওর মার সাথে সব কথাগুলো বলে, পুরো এ টু জেড, আমি যত গল্পগুলো এখন শুনিয়ে দিচ্ছি সব কথাগুলো বলে, মানে টাকা পয়সা থেকে নিয়ে ঘোরার থেকে নিয়ে সব কথা বলে। মা তো শুনে ওর মাথায় হাত রাখে যে তুই এইসব করেছিস আমাকে না জানি, যদি বাবা জানে, দিদিরা জানে, দাদা জানে কি করবে? বলছে মা কারো জানাবে না প্লিজ, কিন্তু না হুম আমি তোমাকে জানাতে চেয়েছিলাম, এই কিছুদিন পরেই আমি পড়াটা আমার কমপ্লিট হয়ে গেলে আমি তোমাকে জানাতাম যে এরকম ওর সাথে আমি বিয়েও করতে চাই মা, কিন্তু এখন এমনও করেছে না, আমার ওর ওর দিকে দেখতেও ইচ্ছা করে না, কিন্তু মা আমি ওকে ছাড়তে পারছি না, অনেকদিন আগে আমি ছাড়ার চেষ্টাও করেছি, কিন্তু জানি না হচ্ছে না, আমার কি কেন হচ্ছে না জানি না। তা ওর মা বলছে তুই তো এখন খাওয়া দাওয়া ঠিক মতো করছিস না, কলেজেও যাচ্ছিস। আমি জানি না মা, আমার কিচ্ছুই ইচ্ছা করছে না করতে। এবার এইটা কেন বলছি বন্ধুরা, মানে টুকটাক করেছি সেটার কথাটা আমি কেন বলছি। এবার ও মা বলছে যে ঠিক আছে দেখছি আমি কি করা যায়। হ্যাঁ এবার না মেয়েটাকে ছাড়ানোর জন্য মানে ওর মা ডাইরেক্ট মানে ছেলেকে না জিজ্ঞেস করে ডাইরেক্ট মেয়েটার সাথেই দেখা করেছে কলেজে, করে মেয়েটাকে বলেছে যে আমার ছেলেকে ছেড়ে দিতে, হুম আমার ছেলে ভালো, তুই অনেক টাকা পয়সা নিয়ে নিয়েছিস, আমরা খুব ভালো মানে ভালো লোক আমরা, যে তোকে আর আমরা কিচ্ছু করছি না, মানে আমরা কোনো কিছু করবো না, তুই যেহেতু মেয়ে ছেলে তোকে বলে আমি কোনো কিচ্ছু করবো না, না তোর বাড়িতে যাবো না, কোনো ঝামেলা করবো না, কিছু করবো না, তুই আমার ছেলেকে ব্যাস ছেড়ে দে, আমার ছেলে যেন শান্তিতে ভালো করে থাকে। মানে এত ভালো করে কলেজে গিয়ে ওর মা কথা বলেছে। কিন্তু মেয়েটা কি বললো, তার মেয়েটার উত্তরটা শুনে মাটার একটু মাথাটা ঘুরে গেছে। মেয়েটা বলছে জীবনও তোমার ছেলে আমাকে ছাড়বে না, আমি যদি ছেড়েও দিই না তোমার ছেলে আমাকে ছাড়বে না, যাও তোমার যা করার আছে করে নাও, দেখি তুমি কি করে ওকে আমার থেকে সরিয়ে রাখতে পারো। তুমি ভাবছো যে ও আমাকে ছেড়ে দেবে, ও আমাকে ছাড়বে না, আমি যদি ছেড়েও দিই ও আমাকে ছাড়বে না। মানে হেসে মানে এমন কথা না আমি বলার মতো নয়। ওর মা শুনে এটা মানে বুঝতে পারছি না, আমার ছেলে তো ছাড়তে চাইছে, ও বলছে আমি ছাড়তে পারছি না, এদিকে মেয়েটার বলার কায়দাটা কেমন। এবার ওর মা অন্য একটা রাস্তায় বলতে গেলে ভাবে যে এইসব ব্যাপার এরকম বললো কেন। তারপর ও ওনার একটা চেনা লোক ছিল, যেটা একটু ঝাড়ফুঁক বলে না, মানে বাচ্চাদের একটু ঝেড়ে টেড়ে দেয় কিছু হলে, মানে জ্বর টর হলে বা একটু নজর টজর লাগিয়ে দেয় না ছোটোবেলাতে বাচ্চাদেরকে, ওইরকম একটা বাবা ওনার জানা ছিল। তার কাছে গিয়ে কথা কথা বললো, বলার পর ছেলের নাম ঠাম বললো, মেয়েটার নাম বললো, উনি বুঝতে পেরেছে পুরোটা। উনি বেশ ভালো একটা লোক, উনি পুরোটাই বুঝতে পেরেছে। ও বলেছে তোমার মেয়ে, ওই মেয়েটা তোমার ছেলেকে এমনভাবে করে দিয়েছে যে তোমার ছেলে কোনোদিন ওকে ছাড়বে না, এটা সত্যি কথা ও বলেছে। তারপর বললো কী করে ছাড়তে হবে, করতে হবে, সেরকম ও হিসাবে সব কিছু করে দিয়েছে। মানে এমনভাবে অনেক কষ্ট করে, মানে অনেক সময় লেগেছে এই জিনিসটাকে ঠিক করতে গিয়ে, কিন্তু ঠিক হয়ে গেছে বন্ধুরা বলতে গেলে। এখন এই এক মাসের আমি গল্প শোনাচ্ছি, যে মানে গল্পটা আমরা যত জানি সেটাই আমি শোনালাম। এখন বলতে গেলে ওকে ঠিক আছে ছেলেটা এখন, আর এখন আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে পুরোটাই। কিন্তু মানে ওই ভালো যে বাবাটা ওর মা ধরেছিল, সে বাবাটা ভালো যে ঠিক করতে পেরেছে, এটাই বলতে পারবো। কেন এখনকার লোক না, মানে যারা এইসব লাইনে আছে আমি জানি না, কিন্তু আমার মানে ওই বান্ধবী, যে আমার বান্ধবী নতুন বান্ধবী হয়েছে স্কুলে, সেই বান্ধবীটা বলছে যে এখনকার জানো এইসব লোকও কিন্তু ভালো না, এইসব লোক কিন্তু অনেক টাকাই মানে এই করে। তুমি গেলে পাঁচশো, হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকাও চায়, মানে এমন এমন মানুষ আছে। আর যারা খুব কম টাকার মধ্যে যদি সব কিছু করে দেয় বা টাকাই নেয় না, তারাই হলো ভালো লোক। আর যারা শুধু টাকার ডিমান্ড করে তাহলে বুঝে নাও ওরা কাজ করবে কম কিন্তু টাকা নিচ্ছে বেশি। হয়তো এক একজন আছে এরকম যে টাকা যেরকম নিচ্ছে সেরকম কাজ করছে, হতেও পারে, কিন্তু অনেক মানুষ এরকম ঠগ মানে ঠগে আর ঠগিয়ে দেয় কি টাকা পয়সা বেশি নেবে কাজ করবে কম। কিন্তু এই বাবাটা ভালো ছিল, মানে সব কিছু বললো যে আমি পুরোটা সব কিছু করে দেবো, টাকা পয়সা আমরা জানি না কি নিয়েছে, কিন্তু করে দিয়েছে। আর এই গল্পটা বলতে গেলে মানে পাড়ায় কেউ জানে না, ও জানতে পেরেছে এর জন্য কেন ওর দিদি এইসব গল্প, মানে ওর মা যেহেতু নিজের মেয়েকে বলবেই, আর ওর মানে যে দিদিটা বলতে গেলে ছেলেটার দিদি আর ওর সাথে আমার বান্ধবীর খুব ভালো বন্ধুত্ব, খুব ভালো, মানে ওরা একসাথে পড়েছে সেরকম হিসাবে, তাই ওদের সাথে মানে এরকম মানে কথা হয়েছে বলেও মানে বুঝতে জানতে পারলাম আমরা এইসব ব্যাপারে আর কি। কিন্তু পাড়ায় সবাই জানে না কেন, ওরা বড় লোক, মানে এইসব পাড়ায় আলোচনা করবে ভালো লাগবে না, এটা নিয়ে আমরা জানতে পারলাম। যাই হোক, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এখনকার মেয়েরা এত চিট করার মানুষ, মানে টাকা পয়সার লোভে মানে লোককে ফাঁসায় ফাঁসিয়ে এরকম করে টাকা পয়সা নেয়, ভালোবাসা না, এটা ভালোবাসা বলাই যায় না। কেন একটা মেয়ে একটা ছেলেকে যদি ভালোবাসে, ওর সাথে প্রেম করে, বিয়ে করবে, সেটা ভালোবাসা। কিন্তু একটা মেয়ে যদি তিনটে চারটে ছেলেকে এরকম করছে, তাহলে ওটা ভালোবাসা না। সেটা আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে ও কী করছিল। যাই হোক বন্ধুরা, আর মেয়েটা এত শিয়ানা যে কী সব রাস্তাও দেখেছে, মানে এইসব রাস্তাও পারে, ও জানে, এইসব রাস্তার মধ্যেও আছে ও। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে আপনারা। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.